মেয়েরা সারাদিন সংসারের কাজ, দায়িত্ব, ভালোবাসা সব কিছুতে নিজেকে বিলিয়ে দেয়, অথচ যত্ন নেওয়ার সময়টা কখন যে ফুরিয়ে যায় সে বুঝতেই পারে না। কারণ পরিবারটাই তার কাছে পৃথিবী। কিন্তু সেই পৃথিবীর মাঝেই কোথাও যেন নিজেকে হারিয়ে ফেলে। নিজের যত্ন নেওয়া, নিজের একটু ভালো লাগা সব কিছুই যেন হারিয়ে যায় সংসারের ভিড়ে। তবুও সে হাসে, কারণ ভালোবাসার মানুষগুলো যেন ঠিক থাকে, সেটাই তার জীবনের সব থেকে বড় শান্তি। সত্যিই তো আমরা মেয়েরা সংসারের চাপে, পরিবারের কথা ভেবে আমাদের নিজেকে ভালো রাখার কথা আমরা ভুলেই যাই। নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা, নিজেকে যত্ন নেওয়া সব কিছুই যেন আমরা বিসর্জন দিয়ে ফেলেছি। এইদিকে সারাদিন নিজের সংসারে কাজ করতে করতে নিজের শরীরের খেয়াল একদমই ভুলে গেছি। এদিকে পায়ের যে কি খারাপ অবস্থা কি বলবো। তারপর ভাবলাম যে পার্লারে যাই, পার্লারে গিয়ে তো আবার 1-1.5 ঘন্টা লাগবে, বাড়ি এসে আবার রান্নাও করবো। তারপর মনে পড়লো আমার কাছে তো রয়েছে এভারটিনের বডি হেয়ার রিমুভাল ক্রিম। ক্রিমটা বানানো হয়েছে কিন্তু strawberry, almond oil, vitamin E এবং অ্যালোনেট দিয়ে। স্ট্রবেরি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি কিন্তু ত্বককে উজ্জ্বল ও সমৃদ্ধ করতে সাহায্য করে। অ্যালোনট কিন্তু ত্বককে মোটা ও শক্ত করতে সাহায্য করে। ভিটামিন ই ও আমন্ড ত্বককে ময়শ্চারাইজ করে। তাহলে চলো প্রোডাক্টটা কিভাবে তোমরা ব্যবহার করবে তোমাদেরকে সেটাই দেখাই। আর হ্যাঁ, এটা কিন্তু বড় ও ছোট পাউচে দুটোই পাওয়া যায়, তোমাদের যেরকমটা লাগবে তোমরা সেরকমটা অর্ডার দিতে পারবে। এই প্রোডাক্টগুলি কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় পাওয়া যায়, তোমরা চাইলে পারচেস করে নিতে পারবে। আর এই প্রোডাক্টটার স্মেলটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। বাড়িতে এত কাজবাজ করার পর সেই পার্লারে গিয়ে 1-2 ঘন্টা ওয়েট না করে এখন কিন্তু আমি বাড়িতেই আমার কাজ 5 মিনিটে হয়ে যায়। আর এটা লাগিয়ে জাস্ট মাত্র 5 মিনিট লাগিয়ে রাখতে হবে, তার মধ্যে এত সুন্দর রেজাল্ট তোমরা নিজেরাই দেখবে। আজকে তোমাদের আমি লাইভ দেখাবো। চলো তাহলে তোমাদেরকে এটা দেখাই যে এটা কিভাবে রিমুভ করবে। এরকম একটা টাওয়াল নিয়ে তোমরা জাস্ট ওপরের দিকে এরকম টানবে আর দেখবে তোমাদের লোমগুলো উঠে যাবে। তার সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের শরীরে যে সমস্ত নোংরা রয়েছে, সারাদিন কাজকর্মের পর যে সমস্ত নোংরা শরীরে জমে থাকে সেগুলো কিন্তু একবারে উঠে যাবে। এত নোংরা উঠবে তোমরা কিন্তু নিজেরাই ভালো করে রেজাল্টটা দেখতে পারবে। আমি কিন্তু দেখে পুরো অবাক হয়ে গেছি। সত্যি কথা বলতে পার্লারে গিয়ে আর 1-2 ঘন্টা বসে থাকতে হবে না, মাত্র বাড়িতে বসে 5 মিনিটে এত সুন্দর রেজাল্ট কিন্তু তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদের আজকে লাইভ দেখাচ্ছি যে এই প্রোডাক্ট ইউজ করার পর কি রেজাল্ট আসে, আমার একই পায়ে দুই সাইডে কতটা ডিফারেন্স। সত্যি কথা বলতে সংসারে কাজ করতে করতে তো তার জন্যই কিন্তু বাড়ি বসে মাত্র 5 মিনিটে কিন্তু এত সুন্দর একটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাচ্ছ।
গা হাত পা এত পরিমাণ নোংরা হয়ে যায়।
আমি কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু পারচেস করে নিতে পারো। তাড়াতাড়ি গিয়ে পারচেস করে নাও। টাটা।